নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে বিস্ফোরক তথ্য ও বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি তা হল, সংসদের প্রথম দিনেই কেন হঠাৎ Rajya Sabha থেকে বেরিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? ইন্ডিয়া জোটের প্রবল প্রতিবাদ, মল্লিকার্জুন খারগের সরাসরি আক্রমণ আর উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের আকস্মিক পদত্যাগ, সব মিলিয়ে শীতকালীন অধিবেশনের প্রথম দিনেই অস্থিরতা ছড়িয়ে পড়ল দেশের সংসদে। বন্ধুরা, চলুন ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত একভাবে ধারাবাহিকভাবে বিশ্লেষণ করি। শীতকালীন অধিবেশনের প্রথম দিন, সদন শুরু হতেই উত্তেজনার পরিবেশ। বিজেপি শিবির আসলে আশা করেছিল আজকের দিনটা শান্তিপূর্ণ কাটবে, কিন্তু তার উল্টোটা হল। বিরোধী জোটের সদস্যেরা শুরু থেকেই প্রস্তুত ছিলেন সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণের জন্য। সদন বসার কিছুক্ষণ পরেই Rajya Sabha-য় বক্তব্য শুরু করেন বিরোধী দলনেতা মল্লিকার্জুন খারগে। তার প্রথম কয়েকটি লাইনেই বোঝা যাচ্ছিল আজ বিজেপির জন্য সহজ দিন নয়। খারগে সরাসরি প্রশ্ন তুললেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের হঠাৎ পদত্যাগ নিয়ে। তিনি বললেন, উপরাষ্ট্রপতির মতো সাংবিধানিক পদ থেকে কেউ হঠাৎ কেন পদত্যাগ করবেন? এটা কি সরকারের অভ্যন্তরীণ চাপের ফল? এই প্রশ্নটি পড়তেই বুকচাপা নীরবতা ছড়িয়ে পড়ে সরকারি বেঞ্চে। বিজেপি সাংসদেরা তৎক্ষণাৎ বাধা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু খারগে থামেননি। তিনি আরও বলেন, দেশের মানুষ জানতে চায় কেন এমন একটি গুরুত্বপূর্ণ পদ খালি হয়ে গেল কোনো ব্যাখ্যা ছাড়াই। এই টানটান পরিস্থিতিতে ক্যামেরা বারবার ঘুরে যাচ্ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে। মোদির মুখভঙ্গিতে স্পষ্ট অস্বস্তি দেখা যাচ্ছিল। বিরোধীরা তখন স্লোগান তুলছিল, Jawab Do, Jawab Do! সদন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছিল। সরকার পক্ষ বারবার খারগের বক্তব্য থামানোর চেষ্টা করছিল, কিন্তু বিরোধীরা আরও তীব্র হচ্ছিল, কারণ তাদের দাবি ছিল পরিষ্কার, ধনখড়ের পদত্যাগ পুরোপুরি অস্বচ্ছ এবং বিজেপি কিছু লুকোচ্ছে। খারগে এরপর আরেকটি বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দেন, নতুন উপরাষ্ট্রপতির নির্বাচন এত তাড়াহুড়ো করে কেন ডাকা হল? বিজেপি কি ইন্ডিয়া জোটের ভয় পাচ্ছে? এতেই পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। সরকারের বেঞ্চে স্পষ্ট অস্থিরতা, অন্যদিকে বিরোধীরা একজোট হয়ে চাপ সৃষ্টি করে চলেছে। এই সময় দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের সিট থেকে উঠে দাঁড়ালেন এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তিনি Rajya Sabha থেকে বেরিয়ে গেলেন। বন্ধুরা, এই দৃশ্য দেখে পুরো সংসদ স্তম্ভিত।
বিরোধীরা সঙ্গে সঙ্গে স্লোগান তোলে, মোদি পালাচ্ছে, প্রশ্নের জবাব নেই, তাই মুখ লুকাচ্ছে সরকার। সাংবাদিকরা হতবাক, কারণ সংসদের প্রথম দিনেই, তারও মধ্যে এমন গুরুত্বপূর্ণ বিতর্কের মাঝখানে প্রধানমন্ত্রীর হঠাৎ বেরিয়ে যাওয়া অত্যন্ত নজিরবিহীন। এরপর বিজেপির পক্ষ থেকে দ্রুত ব্যাখ্যা দেওয়া হয়, প্রধানমন্ত্রীকে জরুরি বৈঠকে যেতে হয়েছে। কিন্তু এই ব্যাখ্যা একেবারেই বিশ্বাসযোগ্য মনে হয়নি, কারণ কোনো জরুরি বৈঠকের নোটিশ দেখা যায়নি। খড়গের প্রশ্ন উঠতেই মোদি উঠেছিলেন এবং পরিবেশ উত্তপ্ত হওয়ার পরেই তিনি বেরিয়ে যান। অর্থাৎ বিরোধী শিবিরের মতে মোদি প্রশ্নের মুখোমুখি হতে না পেরেই সেশন ছেড়ে চলে গেছেন। বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদির এই আচরণ তিনটি বড় সংকেত দিচ্ছে। প্রথমত, বিজেপির ভেতরে উপরাষ্ট্রপতি নির্বাচন এবং ধনখড়ের পদত্যাগ নিয়ে বড়সড় বিবাদ চলছে। দ্বিতীয়ত, ইন্ডিয়া জোটের শক্তিশালী আক্রমণ এখন সরকারকে রক্ষণাত্মক অবস্থায় ঢুকিয়ে দিয়েছে। তৃতীয়ত, সংসদীয় গণতন্ত্রে প্রধানমন্ত্রীর এমনভাবে প্রশ্ন এড়িয়ে বেরিয়ে যাওয়া মোদির ইমেজের জন্য মারাত্মক ক্ষতিকর। এদিকে বিরোধীরা একমাত্র দাবি তুলেছে, মোদিকে সংসদে দাঁড়িয়ে ধনখড়ের পদত্যাগ, নতুন নির্বাচনের তাড়াহুড়ো এবং সাংবিধানিক স্বচ্ছতা নিয়ে ব্যাখ্যা দিতে হবে। ইন্ডিয়া জোট ঘোষণা করেছে, জবাব না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আগামী 24 ঘণ্টায় পরিস্থিতি আরও তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে। সরকার এখন চাপে, বিরোধীরা পুরোপুরি একজোট এবং শীতকালীন অধিবেশন শুরু হওয়ার প্রথম দিনেই যে বিস্ফোরণ ঘটেছে, এটা যে এখানেই থামবে না তা স্পষ্ট। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।